ঠান্ডা লাগছে?
twenty twenty-six day two.
এটাকে রঙিন থেকে রঙিনতর করে তুলবে।
And with the tilaks, we are on the
এই গেমটা এর আগের বার
time to have a look of the art gallery. In the finest performance.
হ্যাঁ ওদিকে চলছে পারফরমেন্স, দেখতেই পাচ্ছ। আচ্ছা শোনো, সবাই বলছি আমরা এতক্ষণ বসে আছি, স্যার গান।
Are you ready for something epic, something mind blowing of Saint Stephen's School present Winter Festival? Save the date and here is the day.
Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ হচ্ছে টোয়েন্টি ডিসেম্বর। আজ আমার মেয়ের স্কুল অর্থাৎ সেন্ট স্টিফেন স্কুল কল্যাণীর Annual show. তো সকাল সকাল কিন্তু ঘুম থেকে উঠে পড়েছি, উঠে পড়ে যথারীতি রেডি হয়ে পড়েছি। আর আজকে যেহেতু অনেকটা সময় কাটাতে হবে, তার জন্য কিন্তু একটু কিছু টিফিন করে নিয়েছি। মেয়েকেও টিফিন দিয়েছি লুচি আলুর দম, আর আমাদের জন্য করে নিয়েছি লুচি আলুর দম। আমাদের জন্য বলতে আমি, আমার বান্ধবীরা, ওরাও সবাই কিছু না কিছু নিয়ে আসবে। সব কিছুই তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সকালবেলায় আজকে এত ঠান্ডা পড়েছে আর বাইরে চারিদিকে এত কুয়াশা, মানে যখন আমি বেরোবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সত্যি কথা বলতে এখন বাইরে যাওয়ার সাহস হচ্ছে না। সকাল সকাল সোয়েটার পরে নিয়েছি, তাও আবার উল্টো সোয়েটার। তো চলো, আর মানে লুচি আলুর দম করা কমপ্লিট হয়ে গেছে। এখন মেয়েও উঠে পড়েছে, ওকে রেডি করাবো। রেডি করিয়ে মেকআপ, ড্রেস আপ সব কিছুই স্কুলে হবে, শুধুমাত্র বাড়ি থেকে হেয়ার বানটা করে নিয়ে যেতে হবে, মানে চুল বেঁধে যাবো আর স্কুলে গিয়ে সমস্ত কিছু কম হবে। তো দুর্দান্ত একটা ব্লগ হতে চলেছে, চোখ রাখো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু দারুণ দারুণ মজা মিস করে যাবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো, একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে আসছি।
হচ্ছে আমার আউটফিট, আর মেয়েকে ভেতরে স্কিনি প্যান্ট ফ্যান্ট দিয়ে পরিয়ে দিয়েছি। বেরিয়ে পড়েছি, টাইমের থেকে অনেকটা লেট হয়ে গেছে। তো চলো বেরিয়ে পড়ি, ঝটপট স্কুলে গিয়ে দেখা হচ্ছে।
বেলা বাজে দশটা, কিন্তু প্রচণ্ড কুয়াশা আজকে। এখনো কুয়াশা কাটার নাম নেই, রোদের তো পাত্তাই নেই কোনো, প্রচণ্ড রোদ। যেদিনকে সোনা দাদার প্রোগ্রাম থাকে সেদিনকে এরকম মেঘলা ওয়েদার করে। এর আগেও হয়েছে। কেউ বলবে যে এখন দশটা বাজে? ঠান্ডা লাগছে? এদিকে তাকা, কানে হাওয়া ঢুকছে না তো?
কতটা পরিমাণে কুয়াশা আশা করি তোমাদেরকে দেখিয়ে বোঝাতে পারছি। এখন বাজে ঠিক ঘড়িতে দশটা, বেলা দশটাতেও যে এত কুয়াশা কি বলবো।
সোজা চলে যাও। ও হ্যাঁ, এটা দে, এটা দে, এটা দে, যা চলে যা। ওটা ব্যাগে ঢুকিয়ে দিবি, ওটা ব্যাগে রেখে দেবে, ব্যাগে রেখে দেবে।
ম্যাম ওখানে আছে, বলে দেবে, যাও।
কত লেট হয়ে গেল, একেতেই ঠান্ডার বেলা।
না না,
আরে না, সাড়ে নটা টাইম দিয়েছে তো, তবু
সেটাই ঠিক। এখন সব ক্লাসে বসবে, সব এক এক ক্লাস করে ডাকবে, মেকআপ করাবে।
বসবে, মেকআপ করাবে। হ্যাঁ হ্যাঁ, তবুও।
এই হচ্ছে স্কুলের মেন গেট। ফেস্টিভ্যালের জন্য কিন্তু এরকম সুন্দর করে সাজিয়েছে আর বড় একটা ব্যানার লাগানো হয়েছে। তো চলো এবার শুধু প্রোগ্রামের অপেক্ষা।
তো বাচ্চা কাচ্চাদের ঢুকিয়ে দিয়েছি স্কুলে। এখন তো কেউ আসেনি, টাইমিং দিয়েছে যেহেতু বারোটা। আমরা একেবারেই মেয়েদেরকে নিয়ে চলে এসেছি, ওই জন্য বাড়ি যাওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না। তো তাই জন্য আর সকাল থেকে তার মধ্যে কি হচ্ছে, আমি খাওয়া দাওয়া করে আসিনি, কিচ্ছু খাইনি, মেয়েকে খাইয়েছি, আমার খাওয়া হয়নি। তাই এখন যাচ্ছি একটু চা অন্তত খাই। হ্যাঁ, চাটা তো অন্তত খাই। টিফিন এনেছি, টিফিনটা পরে খাবো। হ্যাঁ, আর টিফিন এনেছি বলতে লুচি আলুর দম যা করে দিয়েছি তাই নিয়ে এসেছি, কিন্তু এখন লুচি আলুর দম খাওয়ার ইচ্ছাটা নেই একদম। তো যাই হোক চলো আপাতত চাটা খাই, তারপরে আবার দেখি।
চায়ের দোকানে এসে দুই বান্ধবী নিয়ে নিয়েছি দু কাপ চা আর আমি খেলাম একটা বিস্কিট। আর এই হচ্ছে পুরো স্কুল, এখন ফাঁকা রয়েছে যেহেতু প্রোগ্রাম শুরু হয়নি, তাই ভাবলাম প্রোগ্রাম শুরু হওয়ার আগে পুরো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর ওই পাশে কিছু বাচ্চা দোলনা দুলছে। এইখানে যে ফাঁকা রয়েছে, একটু পরে কত লোকজন গমগম করবে। দেখতে দেখতে প্রায় বারোটা বেজে গেছে, আমরাও কিন্তু ভেতরে একে একে ঢুকে পড়ছি। এবার যেহেতু প্রোগ্রাম দুদিন হয়েছে তাই জন্য আজকে আমাদের খানিকটা ফাঁকাই রয়েছে বলতে পারো।
তো চলে এসেছি আমরা, এখানে বসে পড়েছি, একদম ফ্রন্টে জায়গা পেয়ে গেছি। এই হচ্ছে স্টেজ, আর এই হচ্ছে এই হচ্ছে আমরা। তো কি বলবি জায়গা ও থাকে। তো যাই হোক, একদম দৌড়ে প্রথমে চলে এসেছি, জায়গা পেয়ে গেছি। এবার শুধু প্রোগ্রাম শুরু হওয়ার অপেক্ষা।
ডট বারোটা মানেই বারোটায় কিন্তু প্রোগ্রাম শুরু হয়েছে। প্রথমে অনুষ্ঠানের শুরুতেই নাচ দিয়ে কিন্তু প্রোগ্রামটা শুরু হবে। ছোট বাচ্চাদের আগের দিন হয়ে গেছে, ক্লাস থ্রি থেকে টুয়েলভ অবধি আজকে। আর আমাদের এক বান্ধবী দীপা, ওর আজকে মেকআপ ক্লাস ছিল, তাই জন্য আসতে পারিনি। সেইখান থেকেই কিন্তু ও ভিডিও কলে আমাদের সঙ্গে কথা বলছে আর চারিদিকে অনুষ্ঠান একটু দেখে নিচ্ছে। ইতিমধ্যে একে একে সব গেস্টরাও কিন্তু আসা শুরু হয়ে গেছে। এখানে ট্রাস্টি, এনজিওর বড় বড় মানুষরা রয়েছেন।
One for us for the Winter Fiesta twenty twenty-five twenty twenty-six, and we had the Little Buds, the growing buds who performed yesterday and us to ignite the sacred flame before us, along with our respected principal ma'am and secretary sir, to grace the stage and light the lamp.
We are delighted to have among us eminent dignitaries to grace the ceremony on day two of our Winter Fiesta, beginning with Durganathananda Maharaj Ji from Ramakrishna Mission Kalyani. Following him, we have Master Moshai from the same institute. This is Nivedita Basu Mukherjee ma'am. Happy to have you again with us. We have Madhuchanda ma'am again. Welcome back to our school premises, ma'am. We also of Durganathananda Maharaj Ji, the secretary of Ramakrishna Mission Kalyani, a persona rooted in the mission's motto of self-realization and world welfare. He is an embodiment of Sri Ramakrishna's ideals and Swami Vivekananda's vision of selfless service. Atmano mokshartam jagatitaya cha, for one's own liberation and for the welfare of the world. Durganathananda Maharaj Ji কে পেয়ে এমন একজন ব্যক্তিত্ব যিনি শ্রীরামকৃষ্ণের আদর্শ এবং স্বামী বিবেকানন্দের নিঃস্বার্থ সেবায় গভীরভাবে প্রথিত। আমরা আপ্লুত মহারাজজি আপনাকে পেয়ে, দয়া করে আমাদের এই স্মারকটি গ্রহণ। The sacred and the holy wishes go up to the heaven, to the Almighty, with our prayers from every nook and corner of our school, where the goodwill reaches the right person that may today and the rest of the days with the upcoming year usher in elated spirits. May our children reach new skies and we make our presence felt in everybody's lives. And this calls for a clap, a thundering clap from our audiences also. We should be joining each one of the guests in this practice in support and solidarity that we too.
স্টেজে কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান চলছে। আর ওই দেখো ওখানে ব্লু ড্রেস পরে হাত নাড়াচ্ছে আমার মেয়ে। এরপরে ওদের পারফরমেন্স আছে, তার জন্য কিন্তু ওদেরকে একদম রেডি করিয়ে লাইনে দাঁড় করিয়েছে। আর যেহেতু প্রথমেই আমাদের দেখেছে তাই হাত নাড়াচ্ছে ওখান থেকে।
सहनौ भवतु सहनौ भुनक्तु सह वीर्यं করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ।
আমাদেরও ছিল প্রথমে।
ওম শান্তি শান্তি শান্তি।
শান্তি শান্তি শান্তি।
হরি ওম। সেই পরমাত্মা আমাদের রক্ষা করুন। শিক্ষক এবং ছাত্র উভয়কেই বিদ্যা দান করুন, আমরা যেন বিদ্যা লাভের সমর্থ হই, আর লব্ধ বিদ্যা আমাদের কাজে লাগুক। আমরা যেন কখনোই নিজেদের মধ্যে দ্বেষ বা হিংসা না করি। আমাদের ত্রিবিধ শান্তি হোক, আধ্যাত্মিক, আদি দৈবিক ও আদি ভৌতিক।
আসলে একসাথে আমরা উপভোগ করি মুহূর্তকে সকলে একসাথে।
আজকের সন্ধ্যার, আজকের দিনের একদম প্রথম নিবেদনে।
দেখ না।
The great vast blue, I am the sky. I spread across the world, glittering with the dazzling sun rays. The mighty eight planets, all unique with their own features, surround me in space. They hold many mysteries, which, my child, you humans want to find. When the earth rotates, a part of it becomes dark. Then you get it gives joy to the humans, nourishes the plants, fills the water bodies, and sometimes, with the help of the mighty sun, paints a beautiful band of seven colors.
Close your eyes and imagine being surrounded by rumbling clouds filled with heavy rain, floating effortlessly through the sky, making a difference. Soft melodies and soothing rhythms accompany this serene and mystical moment.
আমার মেয়ে মিডিলে।
এবারের নিবেদনে আপনাদের মাঝখানে নিয়ে আসবো পরিবেশকে।
বাহ, খুব ভালো বিষয় সত্যি। পরিবেশ প্রকৃতি, এই পরিবেশ প্রকৃতিকে যদি আমরা সুন্দরভাবে না বাঁচাতে পারি তাহলে আমরাই বা বাঁচবো কি করে? চতুর্দিকে এত
Celebrate Mother Nature.
Nature speaks in a language that needs no alphabet. Today, we open our hearts to hear that timeless voice.
প্রকৃতি এমন এক ভাষায় কথা বলে যার জন্য কোনো বর্ণমালা লাগে না। আজ আমরা সেই অনন্ত ভাষার পাঠ শিখব।
মেয়ের পারফরমেন্স হওয়ার পাশাপাশি কিন্তু মাইকে অ্যানাউন্স করে দিয়েছে যে পেছন গেট থেকে ওদেরকে নেওয়ার জন্য, তাই চলে এসেছি নেওয়ার জন্য। আর ওদেরকে আজকে রিফ্রেশমেন্টে দিয়েছে পিৎজা। আগের দিনই কিন্তু জিজ্ঞেস করে নিয়েছিল যে কে নন ভেজ খায় আর কে ভেজ। যেহেতু আজকে শনিবার দিন প্রোগ্রামটা হচ্ছে সেই জন্য কিন্তু এই ব্যবস্থা করা হয়েছিল।
ওই ভাই,
তো জায়গায় নিয়ে এসে বসিয়েছি, ড্রেসগুলো চেঞ্জ করিয়ে সোয়েটার পরিয়ে দিয়েছি, কারণ বাইরে কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর ঠান্ডা। আর যেহেতু পিৎজা ফেভারিট জিনিস, খেতে তো হবেই।
ওদিকে চলছে পারফরমেন্স, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা সবাই বাড়ি থেকে টিফিন নিয়ে এসেছি, সেগুলোই খাওয়া দাওয়া হবে। তো এখানে অনেক রকম খাবার দাবার রয়েছে, কী কী রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো আমরা লাঞ্চটা করে নিই, তারপরে এখানে অনেক ফুড স্টল দিয়েছে, মোমো দিয়েছে, পটেটো স্প্রিং দিয়েছে, ফুচকা দিয়েছে, এখন অনেক কিছু দেখানোর বাকি আছে। খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি।
দেখতে দেখতে সময় কিন্তু প্রায় অনেকটাই এগিয়ে গেছে, এখন বাজে কিন্তু প্রায় তিনটে। আর বাড়ি থেকে আমি তো লুচি আলুর দম নিয়ে এসেছিলাম, সুস্মিতাও নিয়ে এসেছিলো আলুর দম, স্বর্ণালী নিয়ে এসেছিলো চিকেন চাউমিন, মিতাও নিয়ে এসেছিলো ফ্রাইড রাইস, মিষ্টি, অনেক খাবার। সবাই মিলিয়ে মিশিয়ে খাবার নিয়ে এসেছি। আর বাচ্চারা যেহেতু পিৎজা পেয়েছে, পিৎজা পেলে কিন্তু ওদের আর কিচ্ছু চাই না। তো এখন খাবার দাবারগুলো আমরা ভাগ করে নিচ্ছি। বলতে পারো ছোটোখাটো একটা পিকনিক কিন্তু হয়ে গেছে। আর স্বর্ণালীও চাউমিনটা অসাধারণ বানিয়েছিল, তার সাথে সুস্মিতাও আলুর দমটা। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর সানাকে যে লুচি আলুর দম দিয়েছিলাম ও ভেতর থেকে একটু খেয়েই বেরিয়েছে। আর বাইরে পিৎজা পেয়েছে, ব্যাস পিৎজা পেলে তো আর কিছুরই দরকার নেই। আর এখানে কিয়ানবাবু বসে বসে লুচি আর আলুর দম খাচ্ছে। আমি সত্যি লুচিটা নিয়ে গেছিলাম, খুব ভালো হয়েছিল, সবাই কিন্তু দুপুরবেলায় তৃপ্তি করে খেয়েছে। আর যে পিৎজার বক্সটা দিয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এর আগেও সামার ক্যাম্পের সময় যেরকম দিয়েছিল, তিনটে নাগেটস, একটা মিষ্টি চকো লাভা কেক মতন ছিল, আর তার সঙ্গে চিকেন পিৎজা।
তো মেয়ে তো পিৎজা খেতে ভীষণ পছন্দ করে, পিৎজা পেলে তো ও অন্য কিছু খাবেই না। আর এই পাশে দেবাংশু বাবুও খাচ্ছে। তো বাচ্চাগুলো মোটামুটি এখন লাঞ্চ করে নিচ্ছে, বেশ একটু পেট ভরে খাইয়ে দিচ্ছি। আর বিভিন্ন রকম কিন্তু স্টল দিয়েছে, তোমাদেরকে স্টলেও নিয়ে যাব, চলো ঘোরাতে।
কোথায় পটেটো স্প্রিং খাবি তো? চলো। কত করে গো? জলের বোতল ব্যাগে আছে, খাগিয়ে জল, ভর্তি জল আবার কিনবো কেন রে?
একটা ছোট আলুকে গোল গোল করে কাটারের সাহায্যে কেটে তার মধ্যে কর্নফ্লাওয়ার কোট করে বিস্কুটের গুঁড়োতে র্যাপিং করে তেলে ভাজা হচ্ছে। তো এটাই হচ্ছে পটেটো স্প্রিং, যেটা বিক্রি করছে পঞ্চাশ টাকা করে। আমি বললাম যে এই ছোট আলু দিয়ে কেন করছো? আমি বলার পরে তখন কিন্তু একটা বড় আলু আমাকে ফ্রাই করে দিল আর কি। তো যাই হোক, এটাই হচ্ছে বিজনেস স্ট্র্যাটেজি। তো বাচ্চারা তো এইটা পেয়ে প্রচণ্ড খুশি হয়ে গেছে। আর আমার মেয়ে তো দেখা মাত্রই খাওয়ার জন্য লাফাচ্ছিল। আর এই তেলের গন্ধে এত গা পাকাচ্ছিল কি বলবো, সামান্য ফ্রাই হচ্ছে, সেই পোড়া তেলের গন্ধ দূর থেকে, উফ কি বলবো। এই যে হাতে পেয়ে গেছে পটেটো স্প্রিং ফ্রাই। আর পাশে সুস্মিতা আন্টি বসে বকাবকি করছিল যে পুরো ফ্রাইটা কিন্তু খেতে হবে, কারণ ওরা একটুখানি খেয়ে রেখে দেয়। অনুষ্ঠান যেহেতু শেষ হয়ে গেছে, আমরা আর ওখানে সামনে বসে থাকিনি, ওখান থেকে উঠে চলে এসেছি একটু আশেপাশে ঘুরে দেখব। আর পাশে কিন্তু মোমো, ফুচকা অনেক কিছুরই স্টল দিয়েছিল। আমরা যেহেতু লুচি আলুর দম পেট ভরে খেয়ে নিয়েছি, তাই অন্য কিছু খাবারের আর সুযোগই হয়নি। ফুচকাটা খাওয়ার তবে ইচ্ছা ছিল, কিন্তু যেহেতু পেট ভরা ছিল আর খেতে পারিনি। চলো দূর থেকে তোমাদেরকে দোকানগুলো একবার দেখিয়ে দিই। তো মাঠটা যেহেতু আমাদের স্কুলের অনেক বড়, এইখানে বিভিন্ন রকমের দোকান বসেছে, যার জন্য ছড়িয়ে ছিটিয়ে কোনো অসুবিধা হয়নি। এইখানে চলছে আর্ট এক্সিবিশন, যেখানে মেয়েদের নিয়ে চলে এসেছি একটু ফটো তোলার জন্য। বেশ সুন্দর সুন্দর হাতের কাজ কিন্তু স্টুডেন্টদেরও রয়েছে, স্যারেদেরও রয়েছে।
আন্টির দিকে তাকাও, আন্টির দিকে তাকাও বাবা।
আর এখানে স্বর্ণালী ফটো তুলে নিচ্ছে ওদের দুজনের। তো এরপরে চলে যাব আরও একটা জিনিস তোমাদেরকে দেখাবো, যে স্যার এই কনসেপ্টটা কিন্তু প্রত্যেকবারই রাখে। এখানে থাকে লিকুইড ফেব্রিক কালার, যেখানে হাতের থাম্বপ্রিন্ট দিয়ে সুন্দর করে ডেকোরেশন করতে হবে। হাতের থাম্বপ্রিন্ট দিয়ে একটা ক্রিসমাস ট্রি সাজাচ্ছে, যে ছবিটা আমি তোমাদেরকে পাশেই দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নিও। আর পাশেও কিন্তু এখানে ক্রিসমাসের সুন্দর করে ডেকোরেট করা হয়েছিল। আর এই হচ্ছে ছবিটা, যেটা পুরোপুরি কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর বাচ্চাদের দেখতেই পাচ্ছ, ওরা কিন্তু ভীষণ আনন্দ করছে, তার সাথে কিন্তু আমরাও। আর এখানে সান্টা ক্লসের প্রত্যেকবারই কিন্তু একটা করে এরকম মডেল করে, যেহেতু ওদের কনভেন্ট স্কুল,
মানে ক্রিসমাসটাকে খুব ভালো করেই কিন্তু সেলিব্রেট করা হয়। তবে এই বছর আর স্পোর্টস হবে না, এই অ্যানুয়াল ফাংশানটাই হবে। যাই হোক, সব মিলিয়ে একটা কথাই বলবো, বাচ্চারা তো ভীষণ আনন্দ আনন্দ করেছে, তার সাথে সাথে আমরাও। আর পাশেই সেলফি জোনের ব্যবস্থা করা হয়েছিল, তো মেয়েগুলোকে বসিয়ে দিচ্ছি, ঢঙ্গি মাসিরা একটু ঢং করে সুন্দর করে সেলফি তুলবে, তার সাথে আমরাও তো অবশ্য তুলবই। আর যেখানে সান্টা ক্লসের পাশেই মাদার মেরির সুন্দর কনসেপ্টটা করেছিল সেদের সেটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। বিচুলির ঘর, যেখানে যীশুখ্রিস্টের জন্ম হয়েছিল, প্রত্যেক বছর কিন্তু এইরকম এই কনসেপ্টটা রাখবেই রাখবে। তো এরপরে আমরা চলে এসেছি, বাচ্চাগুলোকে একটু বসিয়ে দিচ্ছি, ওরাও ফ্রেন্ডসদের সাথে ফাংশান দেখুক, আর বেশ কিছুক্ষণ আমরা থাকবো, চলে যাব। আর এই হচ্ছে দেবিনা, ও কিন্তু খুব ভালো একটা বাচ্চা, প্রত্যেকটা ভিডিও আমার দেখে, ওকে প্রত্যেকবার ভিডিওতে নেওয়ার চেষ্টা করি কিন্তু সুযোগ হয়ে ওঠে না। তাই আজকে বাচ্চাদের যখন অনুষ্ঠান, তাই ভাবলাম যে ওকেই বা বাদ দিই কেন, বাচ্চাদের অনুষ্ঠানে বাচ্চারা না থাকলে সেটার তো কোনো মানেই হয় না। আর এই হচ্ছে আমার মেয়েদের সব ক্লাসমেট, বাচ্চা পার্টি, সবাই মিলে এখানে বসে ফাংশান দেখছে। তাই ভাবলাম এই ছোট্ট সুন্দর মুহূর্তটাকে একটু ক্যাপচার করা যাক। এদের সুন্দর সুন্দর ছবিও তুলে নিয়েছি। সবাই একসাথে ক্লাসে পড়াশোনা করে, দুষ্টুমি করে, এটাই তো হচ্ছে school life, মানে মজার জীবন। তো যাই হোক, একটা কথাই বলবো, সবাই তোমরা ভালো করে পড়াশোনা করো আর আজকের দিনটাকে বেশ ভালো করে কিন্তু এনজয় করো। আর এখানে কে কোথায় বসবে সেটা ঠিক করতে পারছিল না, আমি বলছিলাম যে একটু ঠিকঠাক করে বসো, ফটো তুলছি তার জন্য। আর বাচ্চারা কি এক জায়গায় স্থির থাকে? তো যাই হোক, এবার আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি। এখন চলছে আমাদের মিউজিক স্যারের গানের পারফরমেন্স, তার আগে কিছু মাইকের সেট আপ চলছে, তার জন্যই এখন আমরা বসে এখানে গল্প করছি। তো চলো সামনে দেখছি আবার।
শোন, সবাইকে বলছি, এতবার গান, এটা কি ফোন? এটা হচ্ছে রিয়েলমি ফিফটি মেগাপিক্সেল। ও আচ্ছা শোনো, সবাই বলছি, আমরা এতক্ষণ বসে আছি, স্যার গান চেষ্টা করছে অনেকক্ষণ, পাঁচ মিনিট বসেছি আর এক মিনিট বসবো, না হলে চলে যাবো। কখন থেকে বাজিয়েই চলেছে, গানই শুরু হচ্ছে না, কি জ্বালা।
দেখতে দেখতে কখন যে সকাল দশটা থেকে বিকেল পাঁচটা বেজে গেল বুঝতেই পারলাম না। এই হচ্ছেন আমাদের প্রিন্সিপাল ম্যাম, তার সঙ্গে এখন বাচ্চারা বসে একটু সেলফি তুলছে। আর আমাদের স্কুলের প্রোগ্রাম কিন্তু রাত্রির নটা অবধি হয়েছিল। আমরা জানতাম না এরপরে জি বাংলার একজন সেলিব্রিটি এসেছিল, তো আমাদের যেহেতু জানা ছিল না সেই জন্য আমরা অতক্ষণ আর থাকিনি। আর ঠান্ডা যা পড়েছিল সেই দিনকে অতক্ষণ বসে থাকাও কিন্তু পসিবল ছিল না। আর এই হচ্ছে আমার মেয়ের ক্লাস টিচার, ম্যামকে অনেকক্ষণ থেকে খুঁজছিলাম ফটো তোলার জন্য, তো পাইনি। এতক্ষণ বাদে ম্যামকে পেয়ে গেছি। এবার মেয়েদের সঙ্গে একটু ফটো তুলে নেব।
আজকের দিনে ম্যাডামদের সঙ্গে যদি ছবি তোলা না হয়, এত সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে যদি ক্যাপচার না করা হয়, তাহলে কি ভালো লাগে? তো যাই হোক, অনুষ্ঠান শেষ, আমরা এখন বেরিয়ে পড়ব বাড়ি যাত্রার উদ্দেশ্যে। তবে মানুষ কিন্তু এখনও রয়েছে, সবাই আনন্দ করছে। প্রচুর মানুষ কিন্তু চলে গেছে আর প্রচুর মানুষও এখন রয়েছে। আর আমরা যেহেতু ঠিকঠাক জানতাম না যে প্রোগ্রাম রাত নটা অবধি চলবে, তাই বলতে পারো যে আমরা এক প্রকার বেরিয়েই এসেছি। যদি সঠিক ইনফরমেশন আমাদের কাছে থাকতো তাহলে হয়তো আরও কিছুক্ষণ রাতে আমরা ফাংশান দেখতাম।
তো আজকের মতন অনুষ্ঠান শেষ। আজকের দিনটা সকাল থেকে খুব মজা করলাম, খুব ইয়ে করলাম। আবার কটা দিনের জন্য স্কুল ছুটি, তারপরে আবার শুরু হয়ে যাবে অ্যানুয়ালের জন্য পড়াশোনা। তো চলো ব্লগটা শেষ করবো কিনা বলতে পারছি না, বাড়ি যাব, একদিকে ফাংশন হচ্ছে। তো পুরো স্কুলটা কিন্তু লাইটে সেজে গেছে, সন্ধে হলে বোঝা যাবে যে কতটা লাইট জ্বলছে। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি মানে কেমন লাগছে না লাগছে। তো চলো বাড়ি গিয়ে তারপর আবার কথা বলছি। খুব সুন্দরভাবে এনজয় করলাম, আনন্দ করলাম। দেখা হবে তোমাদের সঙ্গে পরের ব্লগে।
রাতের আলোয় কেমন সেজে উঠেছে স্কুলটা তোমাদেরকে একবার দেখিয়ে দিয়ে আজকের ভিডিও শেষ করলাম। কেমন লাগলো আজকের এই অনুষ্ঠান অবশ্যই কমেন্টে জানিও তোমরা।